সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 31/5/2024 শুক্রবার। আমি চলে এসেছিলাম বাউরিয়া ফেরিঘাটে। তো এখন বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে লঞ্চ রওনা দেবে, তো তারই একটা আগাম ছবি আমি তোমাদের দেখাচ্ছি। বাউরিয়া ফেরিঘাট খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট। তো লোক সব উঠছে, এবারে লঞ্চ ছাড়বে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো দেখো, লঞ্চের সব যাত্রীগুলো দড়ি ছাড়ার কাজ শুরু করে দিয়েছে। লঞ্চ এবারে ছাড়ছে এবং তার পুরো প্রসেসটা আমি তোমাদের দেখাচ্ছি কেমন করে লঞ্চ জেটিঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে। লঞ্চ এবারে চলে যাচ্ছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো আমার সামনেই আছে বাউরিয়া ফেরিঘাট, দেখো একবার ছবিটা। লঞ্চ ছেড়ে দিয়েছে বাউরিয়া ফেরিঘাট। এরা সব যাত্রীগুলো পড়তে পারলো না, পরে লঞ্চে আসবে। এই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সকাল থেকে আকাশ প্রচণ্ড মেঘলা হয়ে আছে এবং দফায় দফায় বৃষ্টি হচ্ছে এবং সারাদিন এরকমই আকাশ থাকবে বোঝা যাচ্ছে। তো আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমি এখন চলেছি বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। বাউরিয়া ফেরিঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে। তো সে একটা ছবি আমি দেখাচ্ছি তোমাদের। আমাদের চিরপরিচিত হুগলি নদীর সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো জলের একবার কালারটা তোমাদের দেখিয়ে দিই। হুগলি নদীর কত সুন্দর পরিষ্কার জল, দেখো একবার ছবিটা। আর সামনেই আছে বাটার ফ্ল্যাট বাড়ি 30 তলা। আর সামনে যে লাল জিনিসটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বয়া, জাহাজ যাওয়ার জন্য সিগন্যাল। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, আর সামনে দিয়ে ছেড়ে দিয়েছে বাউরিয়া ফেরিঘাট থেকে লঞ্চ। এখন যাচ্ছে হুগলি নদীর বুক চিরে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর গতকাল রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে।